ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে নানা রকমের গ্রন্থ থেকে বিভিন্ন টোটকা নিয়ে আসে। দর্শকগণ, বেশিরভাগ টোটকা যেটা আমি আপনাদেরকে বলি বিষ্ণু পুরাণ আর গরুড় পুরাণ থেকে বলি, লাল কিতাব, রাবণ সংহিতা ইত্যাদি সমস্ত টোটকা এখানে অ্যাভেলেবেল। দর্শকগণ, একটি চমৎকার আমি আমার অধ্যয়নে পেয়েছি। আমি খুব পড়ালেখা করি এসব নিয়ে, নানা বই পড়ি। দর্শকগণ, বিষ্ণু কৃষ্ণ এদের সাথে রিলেটেড, যেমন কি গরুড় পুরাণ আর বিষ্ণু পুরাণে দেখা গেছে সব কিছুর সাথে বিষ্ণু আর কৃষ্ণের কোথাও একটা সম্পর্ক। সুখ শান্তি পেতে গেলে মুখ্য আধার বিষ্ণু পুরাণ আর গরুড় পুরাণ। যদি আপনি সুখ আর শান্তি পেতে চান, আমি তো আপনাদেরকে এটাও বলবো দর্শকগণ, আপনার বাড়িতে একটি গরুড় পুরাণ কিনে রাখে রেখে দিন, একটি গীতার মতন, আর একটু বিষ্ণু পুরাণ কিনে রেখে দিন। এর উপস্থিতি অনেক লাভদায়ক। আমার এই পরামর্শটি, এটা একটি সাজেশন। হিন্দু ম্যাথোলজিতে এই দুটি বইয়ের ভীষণ মূল্য। আমি তো গীতা নিজের জায়গায় নিশ্চিত সারগর্ভিত একটি বই, উপদেশাত্মক উপদেশ, কিন্তু রেমেডি বিষ্ণু পুরাণ আর গরুড় পুরাণে সমস্যার সমাধান এখানে পাবেন আপনি। পারলে একটু পড়বেনও, সময় কা সদুপযোগ। দর্শকগণ, আপনার বাড়িকে স্বর্গ বানাতে পারেন। আপনার কর্জা হবেই না, চুকাবেন তো তখন যদি কর্জা হয়। ধারের প্রতি আপনার অনীহা এসে যাবে। পরিস্থিতি এমন নির্মাণ হবে যে আপনি ধার থেকে আপনাকে ধার করতেই হচ্ছে না। পরিস্থিতি এমন নির্মাণ হবে যে আপনার রাগই আসছে না। সাদা জীবন উচ্চ বিচার শুরু হয়ে গেল।
যার কারণে ফলস্বরূপ আপনার প্রপার্টি বাড়ছে। কারণ আপনার জীবনটি সাদা জীবন, উচ্চ বিচার, খরচার কোনো জায়গা নেই। একটি এমন টোটকা। দর্শকগণ মনে রাখবেন, মানুষের অধঃপতনের মূল কারণ মূল কারণ আবশ্যকতার থেকে বেশি খরচা করা, আবশ্যকতার থেকে বেশি খরচা করা আর কর্জা, লোন, ধার দেনা করা। রেশনটা পর্যন্ত ধারে আনা হয়। দর্শকগণ মনে রাখবেন, আপনার রেশনে ওই সব জিনিস আছে যে জিনিসগুলো আমরা রেমেডি হিসাবে ইউজ করি, এটা কমসে কম ধার হওয়া উচিত নয়। মমশালা কখনো ধারে আনা উচিত নয়, চাল ধারে আনা উচিত নয়, নুন ধারে কেনা উচিত নয়, যেটা আমার সমস্ত টোটকাতে আপনারা পেয়েছেন। যদি আপনি রেশনের মাল আপনি ধারে নেন, তাহলে নুনটা ধারে নিলেন, চালটা ধারে নিলেন, হলুদ ধারে নিলেন, লবঙ্গ ধারে নিলেন, এসব কিন্তু আপনার একটি রেমেডি। এটার থেকে অনীহা কি করে আসবে, পরিস্থিতি কি করে নির্মাণ হবে যে আপনি ক্যাশ কিনতে পারেন। দর্শকগণ, চমৎকারিক একটি টোটকা আজকে। আপনি চেষ্টা করতে হবে না, আপনার মনের মধ্যে আর পরিস্থিতি এটা নির্মাণ হয়ে যাবে যে আপনাকে ধার করতে হবে না। দর্শকগণ, আমি আপনাকে বলেছি বিষ্ণু পুরাণ আর গরুড় পুরাণে এই সমস্ত সমাধান আছে। একটা বাঁশি কিনবেন বাজার থেকে, পিবি না, যেটাকে এমন করে বাজায়, এদিকে ফু দিয়ে যে এমন করে বাঁশি বাজায়, এভাবে ধরে, ওই বাঁশিটা কিনবেন, একটা বাঁশি, তার সঙ্গে একটি ময়ূরের পঙ্খ। বাঁশি আর ময়ূরের পঙ্খটাকে লাল সুতো দিয়ে বেঁধে নিজের বেডরুমে কোথাও রেখে দিন। দর্শক জ্ঞান, শান্তি আর শক্তিশালী সুস্থতা আপনার বাড়িতে নিবাস করতে লেগে যাবে। আপনার ধারের প্রতি অনীহা, অনীহা আসাটা বড় ব্যাপার নয়, কিন্তু পরিস্থিতি না হওয়া ধারের, এটা সব থেকে বড় ব্যাপার। দেখবেন যেদিন এই রেমেডিটা আপনি, যেদিন এই টোটকাটি আপনি আপনার বাড়ির বেডরুমে শয়ন কক্ষে লটকিয়ে রেখেছেন, একটু ঝুলবে সে, একটু লটকিয়ে রাখবেন, হাওয়াতে যদি হয় একটু ঝুলতে পারে, দেখবেন চমৎকার আপনার জীবনে এসে গেছে। ধার দেনার থেকে কোষ দূর। পরিস্থিতি এমন নির্মাণ হচ্ছে যে আপনাকে ধার করতেই হচ্ছে না। ওই একটি অদ্ভুত জিনিস যেমন মানুষ দলদলে ঢুকে যায়, মারা যায়, ঠিক ধার একটা এমন জিনিস, বলা হয় ধার করলে হাতিও খাওয়া যায়। ধারের এমন একটি বিচিত্র নেশা, মদের নেশা, জুয়ার নেশার থেকে বেশি বড় ধার করা। তাই এই টোটকাটি আপনার ধার থেকে আপনি বাঁচুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।